মধ্যপ্রাচ্যে এখন এমন এক সময় চলছে যেখানে যুদ্ধ আর শান্তি দুটোই একসাথে একই মানচিত্রে দাঁড়িয়ে আছে। একদিকে আকাশে যুদ্ধবিমান, সাগরে যুদ্ধজাহাজ, সীমান্তে ক্ষেপণাস্ত্র সতর্কতা, অন্যদিকে কূটনৈতিক বৈঠক, শান্তি আলোচনা এবং নতুন জোটের সম্ভাবনা। এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে ইরানকে ঘিরে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা এবং সে হামলা ঠেকাতে বা মোকাবেলা করতে ইরান সৌদি সম্পর্কের নতুন সমীকরণ। কারণ এখন বোঝা যাচ্ছে মধ্যপ্রাচ্যে শুধু শক্তি প্রদর্শন নয়, এখন চলছে প্রভাবের যুদ্ধ, যেখানে কে কার পাশে থাকবে সেটাই ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে। অনেকদিন ধরে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে একটা পুরনো ছবি ছিল, একদিকে ইরান, অন্যদিকে সৌদি আরব। দুপক্ষের মধ্যে অবিশ্বাস, প্রতিদ্বন্দ্বিতা এবং প্রক্সি যুদ্ধের ছায়া। কিন্তু বাস্তবতা হল, দীর্ঘ সংঘাতের পর এখন দুই দেশই বুঝতে পেরেছে এই অঞ্চলের সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে মুসলিম দেশগুলোর নিজেদের ভেতরের বিভাজন। আর এই বিভাজন যত বাড়বে, বাইরের শক্তিগুলো তত সহজে ঢুকে যাবে। ঠিক এখান থেকেই শুরু হয় ইতিহাসের বড় পরিবর্তন। ইরান ও সৌদি আরব ধীরে ধীরে সেই পুরনো শত্রুতার দেওয়াল ভাঙতে শুরু করেছে। সম্পর্ক স্বাভাবিক করার প্রক্রিয়া এখন শুধু কাগজে নয়, বরং মাটিতেও দৃশ্যমান। এই সম্পর্ক বদলের পেছনে একটি কঠিন বাস্তবতা কাজ করেছে। সৌদি আরব একসময় নিজেদের নিরাপত্তার জন্য পুরোপুরি যুক্তরাষ্ট্রের উপর ভরসা করেছিল। কিন্তু এক সৌদি কর্মকর্তা টিভিতে দেওয়া সাক্ষাৎকারে খুব স্পষ্ট করে বলেছেন, যখন আমাদের তেল শোধনাগারে হামলা হয়েছিল, আমরা যুক্তরাষ্ট্রের কাছে সাহায্য চেয়েছিলাম, কিন্তু তারা চুপ ছিল। এখন আমরা ইরানের সঙ্গে শান্তি স্থাপন করতে চাই এবং উত্তেজনা কমাতে চাই, কিন্তু যুক্তরাষ্ট্র ইচ্ছাকৃতভাবে এই প্রক্রিয়াকে নষ্ট করছে। তারা যুদ্ধ চায়। যুক্তরাষ্ট্র একটি যুদ্ধ সাম্রাজ্য, সংঘাত ছাড়া তারা টিকে থাকতে পারে না। এই বক্তব্য শুধু ক্ষোভ নয়, এটা মধ্যপ্রাচ্যের রাজনীতির গভীর একটা সত্য তুলে ধরে। সৌদি আরব বুঝে গেছে, বাইরের শক্তির উপর ভর করে স্থায়ী নিরাপত্তা পাওয়া যায় না। নিরাপত্তা চাইলে আঞ্চলিক শক্তিগুলোকেই এক টেবিলে বসতে হবে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, অনেকে বলে সৌদি আরব নাকি ইসরায়েলকে গোপনে ভিতরে ভিতরে সাহায্য করে। এ ধরনের কথা প্রচার হয়, কিন্তু এর শক্ত ভিত্তি বা প্রমাণ নেই। বাস্তব চিত্র হল ভিন্ন। সৌদি আরব এখন নিজের কৌশলগত লক্ষ্য ঠিক করছে আঞ্চলিক স্থিতিশীলতা, অর্থনৈতিক ভবিষ্যৎ এবং নিরাপত্তার ভারসাম্য দিয়ে।
সৌদি চায় না তাদের দেশ আবার তেল শোধনাগার হামলা, ড্রোন স্ট্রাইক বা ক্ষেপণাস্ত্র আতঙ্কের যুগে ফিরে যাক। তারা চায় নিরাপদ আকাশ, নিরাপদ সমুদ্রপথ এবং শান্ত ব্যবসা পরিবেশ। আর ইরানও চাইছে নিজেদের সার্বভৌমত্ব বজায় রেখে চাপ কমাতে, অবরোধ ভাঙতে এবং যুদ্ধের বদলে শক্তি দিয়ে সম্মান আদায় করতে। ইরানের দিকে তাকালেও দেখা যায়, তারা বছরের পর বছর ধরে একটি বিশাল ডিটারেন্স আর্কিটেকচার তৈরি করেছে। Drone, ballistic missile, cruise missile, নৌ ড্রোন এবং আঞ্চলিক মিত্র নেটওয়ার্ক, সব মিলিয়ে ইরান আজ এমন এক শক্তি যাকে আর সহজ টার্গেট বলা যায় না। ইরান জানে, যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের সরাসরি হামলা হলে তারা শুধু প্রতিরোধ করবে না, তারা পাল্টা আঘাত করবে এমন জায়গায় যা ওয়াশিংটনের জন্য সবচেয়ে ব্যথার। কারণ মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শক্তি হল তাদের সামরিক ঘাঁটি এবং জোট। আর ইরানের সবচেয়ে বড় কৌশল হল এই ঘাঁটিগুলোকেই ঝুঁকির মধ্যে ফেলে দেওয়া। এখন যদি যুক্তরাষ্ট্র সত্যি ইরানের বিরুদ্ধে বড় পদক্ষেপ নেয়, তাহলে এই যুদ্ধ শুধু ইরানের আকাশে সীমাবদ্ধ থাকবে না, পুরো মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়তে পারে আগুন। কারণ কাতার, বাহরাইন, কুয়েত, ইরাক, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব এসব জায়গায় যুক্তরাষ্ট্রের ঘাঁটি রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘাঁটি হল কাতারের আল উদেইদ, যেখানে হাজার হাজার মার্কিন সেনা ও সেন্ট্রাল কমান্ডের ফরওয়ার্ড অপারেশনাল সিস্টেম থাকে। বাহরাইনে রয়েছে মার্কিন নৌবাহিনীর ফিফথ ফ্লিট। এগুলো শুধু ঘাঁটি নয়, এগুলো হলো মধ্যপ্রাচ্যে মার্কিন শক্তির হৃৎপিণ্ড। আর ঠিক এই জায়গাতেই সৌদি আরবের ভূমিকা খুব সেন্সিটিভ। সৌদি আরব যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের মিত্র হলেও তারা এখন চায় না তাদের মাটিকে ইরান আমেরিকার যুদ্ধক্ষেত্র বানানো হোক। কারণ যুদ্ধ শুরু হলে সৌদি অর্থনীতি, তেল রপ্তানি, বন্দর, এয়ারস্পেস সবকিছু বিপদে পড়বে। তেলের বাজার অস্থির হবে, আন্তর্জাতিক চাপ বাড়বে আর দেশের ভেতরের নিরাপত্তা ঝুঁকি বেড়ে যাবে। সৌদি তাই এখন কৌশলগতভাবে একটি ভারসাম্য তৈরি করতে চাইছে। একদিকে পশ্চিমা সম্পর্ক বজায় রাখা, অন্যদিকে ইরানের সঙ্গে উত্তেজনা কমিয়ে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করা। এই নতুন বাস্তবতায় ইরান ও সৌদি আরব একে অপরকে শত্রু হিসেবে না দেখে ঝুঁকি ব্যবস্থাপনার অংশীদার হিসেবে দেখছে। এটি সবচেয়ে বড় পরিবর্তন। কারণ মধ্যপ্রাচ্যের ইতিহাস বলে, যখন আঞ্চলিক শক্তিগুলো একে অপরের বিরুদ্ধে লড়াই করেছে, বাইরের শক্তি তখন লাভবান হয়েছে। আর যখন আঞ্চলিক শক্তিগুলো এক হয়েছে, বাইরের শক্তির খেলাটা কঠিন হয়েছে। ইরান সৌদি সম্পর্ক স্বাভাবিক হওয়া মানে পুরো অঞ্চলে প্রক্সি যুদ্ধের আগুন কমে আসার সম্ভাবনা তৈরি হওয়া। এখানে যুক্তরাষ্ট্রের দুশ্চিন্তা অন্য জায়গায়। যুক্তরাষ্ট্র বহু বছর ধরে মধ্যপ্রাচ্যে নিজের প্রভাব ধরে রাখতে যে নীতি ব্যবহার করেছে, সেটার মূল ছিল বিভাজন, চাপ এবং নিরাপত্তা চুক্তি।
কিন্তু এখন যদি সৌদি আরব ও ইরান নিজেদের মধ্যে সম্পর্ক শক্ত করে, তাহলে যুক্তরাষ্ট্রের সেই পুরনো কৌশল দুর্বল হয়ে পড়বে। কারণ তখন মধ্যপ্রাচ্যের দেশগুলো নিজেরাই সিদ্ধান্ত নেবে কোথায় উত্তেজনা কমাবে, কোথায় প্রতিরোধ গড়বে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র হয়তো চাইবে উত্তেজনা বাড়িয়ে আবার সেই পুরনো নিয়ন্ত্রণ ফিরে পেতে। এখান থেকেই আসে যুদ্ধ সাম্রাজ্য কথাটার বাস্তবতা, যেখানে সংঘাত তৈরি থাকলে অস্ত্র বিক্রি বাড়ে, ঘাঁটির প্রয়োজন বাড়ে এবং রাজনৈতিক নিয়ন্ত্রণ সহজ হয়। কিন্তু এই খেলাটা এখন আর আগের মতো সহজ নয়, কারণ ইরান শুধু রাজনৈতিক প্রতিপক্ষ নয়, এটা একটি সামরিক বাস্তবতা। ইরানের মিসাইল নেটওয়ার্ক, ড্রোন স্ট্রাইক সক্ষমতা এবং আঞ্চলিক প্রতিক্রিয়া ক্ষমতা এমন জায়গায় পৌঁছেছে যেখানে যুক্তরাষ্ট্র জানে একটা আঘাত মানেই একটার পর একটা আগুন জ্বলে উঠতে পারে। আর সৌদি আরবও জানে যুদ্ধ শুরু হলে তারাও নিরাপদ থাকবে না। তাই সৌদি আরব এখন যুদ্ধের পথে নয়, বরং শান্তির পথে শক্ত অবস্থান নিতে চাইছে। সবচেয়ে বড় প্রশ্ন হল, এই উত্তেজনা কি সত্যিই পূর্ণ যুদ্ধের দিকে যাবে, নাকি এটা শক্তি প্রদর্শনের মাধ্যমে চাপ সৃষ্টি করে শেষ পর্যন্ত আবার কূটনীতিতে ফিরবে? বাস্তবতা হল, যুদ্ধ হলে দুই পক্ষেরই ক্ষতি ভয়াবহ। যুক্তরাষ্ট্র হামলা করলে ইরান প্রতিশোধ নেবে, আর ইরান প্রতিশোধ নিলে মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটি, জ্বালানি রুট, সমুদ্রপথ সব ঝুঁকিতে পড়বে। এমনকি কয়েকদিনের সংঘাতও বিশ্ব অর্থনীতিকে কাঁপিয়ে দিতে পারে। আর তাই সৌদি আরব ও ইরানের সম্পর্ক উন্নয়ন শুধু দুই দেশের জন্য নয়, পুরো অঞ্চলের জন্য একটি সেফটি ভালভ হিসেবে কাজ করতে পারে। শেষ পর্যন্ত বলা যায়, ইরান ও সৌদি আরব যদি সত্যি একে অপরকে সম্মান দিয়ে বাস্তব স্বার্থকে সামনে রেখে এগোয়, তাহলে মধ্যপ্রাচ্য প্রথমবারের মতো বাইরের শক্তির চাপ ছাড়াই নিজের নিরাপত্তা নিজে গড়ে তুলতে পারবে। এটা হবে মুসলিম বিশ্বের জন্য একটি বড় বার্তা। ঐক্য মানেই শক্তি, আর স্থিতিশীলতা মানেই ভবিষ্যৎ। যুদ্ধের ধোঁয়ার মাঝেও এই নতুন সমীকরণই হয়তো সবচেয়ে বড় আশা। প্রিয় দর্শক, ইরান ও সৌদি আরবের এই সম্পর্ককে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্য নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।